আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং স্ট্রংলি একটা পাসওয়ার্ড দিবেন। তো এটা অনেকেই জানেন, যারা জানেন তারা ভিডিওটি হোল্ড করতে পারেন, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখবেন। কেননা যারা জানেন তাদের জন্য এটা কোনো ব্যাপার না, কিন্তু যারা জানেন না তাদের জন্য অনেক বড় ব্যাপার হতে পারে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা হয় বা স্ট্রংলি পাসওয়ার্ড দেওয়া হয়। তো সেগুলো যারা জানেন না তারা ভিডিওটি অবশ্যই দেখবেন, এবং যারা জানেন তাদের জন্য আমি আরেকটা জিনিস সাজেস্ট করতে পারি। আপনারা যারা যেমন কি আমাদের যেটা জিমেল আছে, গুগল প্লাস বা আমাদের ইউটিউব, তারপর আপনার ইমেলের যে পাসওয়ার্ডগুলো কীভাবে চেঞ্জ করতে হয় সেটা যদি যারা জানেন না তাদের জন্য আমার একটা লিঙ্ক থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আপনার লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো আমরা আজকে টিউটোরিয়ালে দেখব কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় এবং স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়। সেজন্য আপনি আপনার অফিসিয়াল ফেসবুকের ইতে চলে যাবেন, অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ফেসবুকের অফিসিয়াল ইয়ের মধ্যে আসলাম, যেটা অ্যাপ্লিকেশন সেটাতে আসলাম। আসার পর ওপেন করার পর আপনারা এই যে তিনটা ডট নামের এরকম দেখতে পাবেন, তিনটা এরকম দাগ আকারে থাকবে, এগুলাতে যাবেন। এটাতে ক্লিক করার পর আপনারা সোজা নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে ড্রাগ করে নিচে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট সেটিং, ঠিক আছে? এখানে অ্যাকাউন্ট নামের একটা সেটিং দেখা যাবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা জেনারেলে যাবেন। জেনারেলে যাওয়ার পর আপনাদেরকে বলবে এখানে নেম চেঞ্জ করতে পারবেন, ইমেলটা চেঞ্জ করা যাবে, ফোন নাম্বারটা চেঞ্জ করা যাবে, পাসওয়ার্ডটাও চেঞ্জ করা যাবে। তো পাসওয়ার্ডটা কেন চেঞ্জ করবেন? আপনার অবশ্যই 1 মাস, 2 মাস বা 3 মাস পর পর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করা দরকার, কেননা পাসওয়ার্ডটা চেঞ্জ করলে স্ট্রং হয়। আর আপনি যদি একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুকটা হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে, যে কেউ আপনার ফেসবুক হ্যাক করতে পারবে না। সেজন্য আপনাকে অবশ্যই ফেসবুকের সবচেয়ে যেটা মেন জিনিস সেটা হচ্ছে পাসওয়ার্ড, আপনি সেটা খুব স্ট্রংলি দিবেন। হোক সেটা একটু বড় অক্ষরের, আপনার হয়তো একটু মনে রাখতে কষ্ট হতে পারে, তারপরেও কিন্তু আপনি একটু কঠিন অক্ষরে দিবেন। অনেকে কী করে 1 2 3 4 5 6 7 8 9 এগুলো দিয়ে দেয় বা ABCD দিয়ে দেয় মনে রাখার জন্য, কিন্তু এগুলো আপনারা দিবেন না। আর একটা মেন জিনিস আমি যেটা আপনাদেরকে বলে রাখি, মনে করুন আপনি আপনার ফেসবুকে একটা পাসওয়ার্ড দিলেন, সে পাসওয়ার্ডটা আপনি গুগল প্লাস বা অন্যান্য ওয়েবসাইট ইউজ করবেন, অন্য ওয়েবসাইটে যেগুলো পাসওয়ার্ড ইউজ করছেন সেগুলো ফেসবুকে ইউজ করবেন না। সবসময় আপনি ইউনিক পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, আলাদা আলাদা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য পাসওয়ার্ডে ক্লিক করবো। ওকে, পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার যেটা কারেন্ট পাসওয়ার্ড, মানে আমরা বর্তমানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করে আমাদের ফেসবুকটা ওপেন করতেছি, ঠিক ওই পাসওয়ার্ডটা আপনারা দিবেন। ওকে, আমার পাসওয়ার্ডটা ইউজ করতেছি এখানে, জাস্ট আমি এক্সাম্পল দিতেছি 45 46, যাই হোক আমি এটা দিতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমার কারেন্ট পাসওয়ার্ড। ওকে, আর এখানে আপনাকে দেন নিউ পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ডটা আপনি কীভাবে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড কীভাবে দেবেন? মনে করুন আমরা বেসিক্যালি আমাদের নিজের নাম, তারপর কয়েকটা নাম্বার জাস্ট এইভাবে দিয়ে দিই, আপনি না এইভাবে পাসওয়ার্ড দিবেন।
না। পাসওয়ার্ড দেওয়ার জন্য অবশ্যই আপনার পাসওয়ার্ডের মধ্যে আপনার এই যে আমরা ABCD দিই সেই অক্ষরগুলো থাকতে হবে, তারপর 1 2 3 4 5 যেমন কি এই সংখ্যাগুলো, নাম্বারিক যে সংখ্যাগুলো সেগুলো থাকতে হবে। তারপর একটা ক্যাপিটাল লেটার অক্ষর দিবেন, যেমন কি আমি ক্যাপিটাল দিলাম ডি, এরকম একটা ক্যাপিটাল অক্ষর দিবেন। তারপর আপনার পাসওয়ার্ডের মধ্যে যেমন কি স্পেস, তারপর যেমন কি এই যে স্পেস আছে না, এই যে এখানে দেখবেন এই এখানে অনেকগুলো সংখ্যা আছে, যে প্লাস মাইনাস এই ডট, এগুলো এখান থেকে অনেকগুলো আপনি যে কোনো একটা ইউজ করবেন। এগুলো ইউজ করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে। যেমন কি আমি এখানে ইউজ করবো, যেমন কি এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি পাসওয়ার্ড দিব, এখানে দিয়ে আমি পাসওয়ার্ড কি দিতে পারি, জাস্ট এখানে দেবো ডি, আমি এটা বড় হাতের অক্ষরে দিলাম একটা, ওকে। প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষরে দিবেন, দেন আমি ডবল উ আর ডুর, ঠিক আছে, ডুর দিলাম, তারপর টু দিলাম, ওকে, আবার ডুর টু, আবার আপনি ডি বড় হাতে দিতে পারেন, ডুর টু ডুর, ওকে, ডুর টু ডুর হয়ে গেছে। তারপর এখানে আপনি এখানে মনে করুন যে কোনো একটা সংখ্যা দিলেন, আর অবশ্যই পাসওয়ার্ডটা 8টা সংখ্যার উপরে দিবেন, তাহলে কিন্তু স্ট্রং হবে বেশি। তো আমি ডুর টু ডুর দেওয়ার পর এই করে আমি দিতে পারি এখানে, তারপর আপনি মনে করুন একটা স্পেস দিয়ে দিলেন, এটা কিন্তু অনেক সিক্রেট, কিন্তু স্পেসটা খুবই একটা হেল্পফুল হবে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য। কেননা হয়তোবা কেউ যদি আপনার পাসওয়ার্ডটা জেনে নেয়, কিন্তু মনে করুন আপনি কোথাও আপনার পাসওয়ার্ডটা লিখে রাখলেন ডুর টু ডুর স্পেস 1 2 3, স্পেসটা কিন্তু মানুষ সহজে কিন্তু নিবে না, মনে করবে সেটা আমরা ভুলে পড়ে আছে, কারণ স্পেসটা মানুষ পাসওয়ার্ডে ইউজ করে না। তো আপনি কী করবেন, এরপর 1 2 3 4 5 যা দিবেন, দেওয়ার পর ঠিক একই রকম এখানে দিয়ে দিবেন। মনে করুন আমি এখানে আবার দিলাম, এটা আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিলেন সেটা এখানে আবার দিতে হবে, নিউ পাসওয়ার্ডটা আমি এখানে আবার দিব ডোর টু ডোর, তারপর এরপর আপনি মনে করুন একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর আপনি যে নাম্বারগুলো দিয়েছেন সেগুলো দেবেন, তারপর চেঞ্জ পাসওয়ার্ডে দিলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এরপর থেকে আপনি যে নতুন পাসওয়ার্ডটা আপনি ইউজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে দিবেন, আপনি ক্যাপিটাল লেটার ইউজ করবেন, তারপর হচ্ছে নাম্বারিক যেগুলো 1 2 3 সেগুলো ইউজ করবেন, ABCD use করবেন, তারপর আপনি চাইলে স্পেস প্লাস মাইনাস এগুলো ইউজ করবেন আপনার ফেসবুকের মধ্যে। এখানে 100% আপনার গ্যারান্টি থাকবে আপনার ফেসবুকটা খুব সহজে কেউ হ্যাক করতে পারবে না, যদি আপনি তাদের ফাঁদে পা না দেন বা তাদের পাসওয়ার্ডটা আপনি তাদেরকে শেয়ার না করেন লিঙ্কের মাধ্যমে। অবশ্যই অবশ্যই আপনার ফেসবুকটা খুব স্ট্রং হবে। তো এখানে আপনার চেঞ্জ পাসওয়ার্ড দিলে জাস্ট কমপ্লিট হয়ে যাবে, আমাদের কাজ শেষ। তো আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করবো না, সেজন্য চেঞ্জ পাসওয়ার্ডে দিচ্ছি না, আমি জাস্ট ক্যান্সেল করে দিচ্ছি, ওকে। তো এভাবে আপনারা চাইলে এখান থেকে নাম, তারপর ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব